বলছিস তোমার বয়স এখন ষোলো কিন্তু অত বড় সাইজ কি করে হলো একটা ভিডিও নিয়ে এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশ থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে ওয়াজ তুমি করে অল করে রেখে দাও যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে ওখানে লিঙ্ক টিক সব দেওয়া আছে তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক লেটস গো যার নাম দিয়েছি আমি দুদু বৌদি এবার তোমরা যদি বলো দুদু বৌদি কেন বলছো তাহলে ভাই পুরো ভিডিওটা দেখো নাকি হিমালয় পর্বত এইভাবে পক্ষপাত নামাচ্ছ তোমরা সত্যি কথা একটা বলো তো বৌদিকে কে বলেছে বলো তো ওই দুটো হিমালয় পর্বত মানে তোমাদেরের মতো ছেলেগুলোর জন্যই না আজকাল বৌদিদের কোনো সম্মান নেই তোমরা কে বলেছি ওটা ওই হিমালয় পর্বত ওটা বোকো না ওটা হিমালয় পর্বত না ওটা হচ্ছে দুধ বলেছি হ্যাঁ হিমালয় পর্বত হিমালয় পর্বত ভালো কথা বলছিলাম যে বৌদি তোমার পাহাড়গুলো তো গর্ত উঁচু বলছিলাম যদি উঁচু থেকে পড়ে যায় না তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে পাহাড়েও তো খাদ আছে নাকি বলেছেন বুঝলাম বৌদি তোমার বয়স এখন ষোলো মানে চাইও হোক মানে তুমি পালিয়ে গিয়ে বিয়ে টিয়ে নিশ্চয়ই করেছো নাহলে ষোলো বছর বয়সে তো কারোর বিয়ে হয় না বলছিস তোমার বয়স এখন ষোলো কিন্তু অত বড় সাইজ কি করে হলো বৌদি তোমার তো আমাম কেন রে ভাই তোর কি লিচু লিচু পছন্দ আমাদের মধ্যে কে বলো তো এইসব বুলটোবাল্টা কথা বলে রোগীর একটা নিজের কোনো ইচ্ছ নেই তোমরা সবসময় এইসব বুলটোবাল্টা কথাগুলো বলছো ওটা দেখে মনে হচ্ছে তোমার আম তুমি কোনটা আম কোনটা লাউ বাজারে গিয়ে আগে চিনিয়ে এসো তারপর বৌদিকে বললো ওটা আম না লাউ বৌদি তোমার এই পর্বতের চূড়ায় একবারে উঠতে দেবে

ছেলেদের সবেতেই দোষ এদিকে জমিতে চাষ করে যদি ভালো ফসল না ফলাতে পারে তাতেও দোষ আবার ঘরে চাষ করে যদি বইয়ের জমিতেও ভালো ফসল না ফলাতে পারে তাতেও দোষ হাই বৌদি তুমি যে ছেলেদের দুঃখ কষ্টটা বুঝতে পেরেছো এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাল মানে সমস্ত ছেলেদের তরফ থেকে আমি জানিয়ে দিলাম যে বৌদি অনেক ধন্যবাদ একমাত্র তুমি আমাদের কষ্টটা বুঝতে পারলে dunia এত কে বড়া বুঝলো না বলছিলাম যে বৌদি এখন তো অনেক ছেলেদের সঙ্গে তো অনেক মেরা মাঠে চার্জ করে মানে আমি যেটা দেখেছি এবার জমিতে না চার্জ করতে পারলে সেটা তো ছেলেদেরই দোষ হয় আর বৌদের তো খাটে চার্জ না করতে পারলে সেটাও দোষ হয় কিন্তু এখানে দাদা তো ভালোই চার্জ করেছে নাকি হাই তবে বৌদি মানে ভালো ফসল দেখে যা মনে হচ্ছে তোমার যা দুটো একদম বড় বড় লাউ যে তুমি বানিয়েছো যে ভালো ফসলটা দেখে যা মনে হচ্ছে নিশ্চয়ই এটা দাদার কাজ না দাদা এত ভালো করতে পারবেন নিশ্চয়ই জমিটা অন্য কাউকে বন্ধক দিয়েছি সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যদি ভিডিওটা ভালো লেগে তাহলে তাহলে বস ভিডিওটা লাইক করে দাও চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বসে অল করে রেখে দাও যদি ফেসবুক পেজেকে দেখে কি করছো ফেসবুক পেজটা কি ফলো করে নাও যদি না খুঁজে দেবো একবার কষ্ট করে ডিসক্রিপশন বক্সে চেক করে ওখানে লিঙ্ক সব দেওয়া আছে আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও টাটা